তো এই অ্যাপ্লিকেশনে আমি একটু আগে যেটা বললাম, আমাদের Database এর যে দুই ধরনের অপারেশন, একটা হচ্ছে নর্মাল Query অপারেশন, Database এর এক্সিস্টিং ডেটা থেকে সার্চ এবং এক্সিস্টিং ডেটাগুলোকে আপডেট, এই দুই ধরনের অপারেশন সিমুলেট করার জন্য কারেসপন্ডিং কোড আমি এখানে লিখে রেখেছি। তো আমরা যদি আমাদের এই Query অপারেশনের কারেসপন্ডিং কোড দেখি, এখানে সিম্পলি আমি একটা স্পেসিফিক ব্যালেন্সের যত ইউজার আছে তাদের সবার লিস্টটা এখানে ডিসপ্লে করেছি এবং পরবর্তীতে এই ব্যালেন্স ফিল্ডটাকে আপডেট করার জন্য আমাদের যে এক্সিকিউট আপডেট সেটা একটা সিমুলেশন এখানে দেখাচ্ছি। তো এই প্রোগ্রামটা যদি আমরা রান করি এখন, তো আমরা দেখতে পাচ্ছি যে যেসব ইউজারের ব্যালেন্স ছিল থার্টি থাউজেন্ড তাদের একটা লিস্ট আমরা দেখতে পাচ্ছি এখানে, এবং পরবর্তীতে এই আপডেটের ফলে আমাদের পাঁচটা রো এফেক্টেড হয়েছে। তো এখন আমরা কথা বলবো প্রিপেয়ার্ড স্টেটমেন্ট নিয়ে। আমি আগে বলেছিলাম যে আমাদের একটা এসকিউএল অপারেশন করার জন্য আমাদের একটা স্টেটমেন্ট অবজেক্ট দরকার হবে এবং এই স্টেটমেন্ট অবজেক্ট ব্যবহার করে পরবর্তীতে আমরা এই এসকিউএল স্টেটমেন্টগুলোকে এক্সিকিউট করব। তো এই স্টেটমেন্ট অবজেক্ট যখন আমরা লিখবো তখন এটার ইন্টারনাল যে এসকিউএল স্টেটমেন্ট, সেখানে এর আগে আমি যে এক্সাম কোড এক্সাম্পলটা দেখালাম সেখানে দেখিয়েছিলাম আমাদের ফিল্টারিং এর জন্য ভ্যালুগুলো খুবই হার্ড কোডেড, যার ফলে এই স্টেটমেন্টটা পরবর্তীতে আর ইউজেবল নয়।
এখন আমরা যদি সেম স্টেটমেন্টকে বারবার ব্যবহার করতে চাই অথবা আমাদের কোডের সাইজ যদি আমরা কমিয়ে আনতে চাই, তাহলে প্রিপেয়ার্ড স্টেটমেন্ট টা খুবই গুরুত্বপূর্ণ। এবং এটা হচ্ছে একটা স্পেশাল স্টেটমেন্ট, যে স্টেটমেন্ট ব্যবহার করলে আমরা এই সুবিধাগুলো পাবো, আমরা স্টেটমেন্টটাকে আবার রিউজ করতে পারবো এবং ইজিলি আমরা আমাদের এই এসকিউএল স্টেটমেন্টটাতে প্যারামিটার ইনসার্ট করতে পারবো। এবং যেহেতু আমরা একই অবজেক্ট বারবার ব্যবহার করছি, আমাদের নতুন অবজেক্ট ক্রিয়েশন হচ্ছে না প্রোগ্রামে, তাই আমাদের এই প্রোগ্রাম আরো ফাস্টার হবে এবং আমরা ইজিলি ব্যাচ আপডেট করতে পারবো। যদি আমাদের দরকার হয় যে আমরা একসাথে অনেকগুলো রো অথবা অনেকগুলো কলাম আপডেট করবো, প্রিপেয়ার্ড স্টেটমেন্ট এই ক্ষেত্রে খুবই হেল্পফুল। তো এখন আমরা এই প্রিপেয়ার্ড স্টেটমেন্ট কিভাবে কনস্ট্রাক্ট করব? আমরা আমাদের প্লেস হোল্ডার হিসেবে কোয়েশ্চেন মার্ক ইউজ ব্যবহার করব আমাদের এসকিউএল স্টেটমেন্টগুলোতে, যেখানে আমাদের ভ্যালু ইনসার্ট করতে হবে আমরা সেখানে প্লেস হোল্ডার হিসেবে কোয়েশ্চেন মার্ক ব্যবহার করব এবং পরবর্তীতে এই প্লেস হোল্ডারের ইন্ডেক্স অনুসারে আমরা এখানে ভ্যালু ইনসার্ট করতে পারবো। আমি এখানে একটা কোড স্নিপেট দেখিয়েছি কিভাবে আমরা প্রিপেয়ার্ড স্টেটমেন্ট ক্রিয়েট করব সেটা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমি এর আগে এই নেমটাকে হার্ড কোড করেছিলাম, যার ফলে এই স্টেটমেন্টটা রিউজেবল ছিল না। কিন্তু এখন আমি যেহেতু এখানে প্রিপেয়ার্ড স্টেটমেন্ট ব্যবহার করছি, তাই পরবর্তীতে আমি আমার এই ফার্স্ট প্লেস হোল্ডারে আমি এই নেম এটাকে প্যারামিটার হিসেবে পাস করতে পারছি, যার ফলে পরবর্তীতে আমি হয়তো আরো নেম সেম স্টেটমেন্টটাতে পাস করতে পারবো এবং এই কোয়েরিটাকে এক্সিকিউট করতে পারবো। এবং এই প্রিপেয়ার্ড স্টেটমেন্ট ব্যবহার করার ফলে আমার এই স্টেটমেন্টটা রিউজেবল।